আমি যাহার লাগি হইলাম অনুরাগী গো প্রাণ সজনী, যাহার লাগি আমি যাহার লাগি হইলাম পাগলিনী গো প্রাণ সুজনী, যাহার লাগি। ফুলতলিতে গিয়া সই গো আমি তুইলাই আনলাম কলি, ফুল তুলিতে গিয়া সই গো আমি তুইলাই আনলাম ফুলের কলি, আমি নিজের হাতে নিলাম তুলে কুল কলঙ্কের ডালি গো ও সখী, কুল কলঙ্কের ডালি গো প্রাণ সজনী। আমি বন্ধুর প্রেমে হইলাম পাগলিনী, আমি বন্ধুর প্রেমে হইলাম পাগলিনী গো প্রাণ সজনী, বন্ধুর প্রেমে হইলাম পাগলিনী। শুইলে স্বপনে আমি দেখি বন্ধুর মুখ, শুইলে স্বপনে আমি দেখি বন্ধুর মুখ, আবার ঘুম ভাঙ গিলে পাই না তারে কেন্দে ভাসাই বুকু গো হরে সখী, কেন্দে ভাসাই বুকু গো প্রাণ সুজনী, আমার বন্ধুর লাগি।
আমার বন্ধুর লাগি আমি হইলাম পাগলিনী গো প্রাণ সজনী, আমার বন্ধুর লাগি, আমার বন্ধুর লাগি হইলাম পাগলিনী গো প্রাণ সুজনী, আমার বন্ধুর লাগি। পাগল করা বাসি সই গো সোনার উপায় বাধা, পাগল করা বাসি সই গো সোনার উপায় বাধা। সে কেমন করে জানলো ও সখী আমার নামটি হি রাধা গো, ও সখী আমার নামটি হি রাধা গো প্রাণ সুজনী, বন্ধুর লাগি আমি বন্ধুর লাগি হইলাম পাগলিনী গো প্রাণ সুজনী, বন্ধুর লাগি। আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।